প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো স্যানবুর ট্যাবলেট সম্পর্কে, অর্থাৎ ডেক্সলানসোপ্রাজল 30 mg ট্যাবলেট সম্পর্কে। এই ডেক্সলানসোপ্রাজল অর্থাৎ স্যানবুর ট্যাবলেটটি কী কী কাজে ব্যবহৃত হয়, এটা কেন খায়, কিসের জন্য খায়, বা এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভ অবস্থায় এই ট্যাবলেট কি খাওয়া যাবে, এই নিয়ে রয়েছে বিস্তারিত আলোচনা। তো প্রিয় দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি সরাসরি বিস্তারিত আলোচনাতে। আমরা প্রথমে আসলে সানবোর্ডটা ট্যাবলেট সম্পর্কে জানবো যে সানবোর্ড কি। সানবোর্ড এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে অপশন ইন ফার্মাসিউটিক্যালসের নাম, অপশো ফার্মার একটা প্রোডাক্ট, অপরিচিত প্রোডাক্ট, হয়তো অনেকে এখনও পর্যন্ত জানে কিংবা অনেকে আবার হয়তো জানে না। তো এটার মূল গ্রুপের নাম হচ্ছে যেমন ডেক্সলানসোপ্রাজল 30 mg। আপনারা ক্যাপসুলটা খেয়েছেন অনেকে, এটা এই সানবোর্ডটা হচ্ছে ট্যাবলেট আকারে। তো প্রিয় দর্শক, এই সানবোর্ড ট্যাবলেট একটি প্রোটন পাম্প ইনহিবিটর PPA, যা গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণের কাজে এটা কিন্তু বাধা দেয়। তো প্রিয় বন্ধুগণ, এই ডেক্সলানসোপ্রাজলের একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে যেমন এই ডেক্সলানসোপ্রাজল যদি আপনি সেবন করেন, সেবনের পর প্লাজমার ঘনত্ব সময় আর প্রোফাইলে দুটি নির্দিষ্ট নিঃসরণ দেখা দেয়। প্রথম নিঃসরণটা দেখা দেয় সেবনের 1 থেকে 2 ঘন্টার মধ্যে এবং পরবর্তী নিঃসরণ দেখা দেয় 4 থেকে 5 ঘন্টা পর। আপনি যদি একই দিনে দুইটা ট্যাবলেট যদি সেবন করেন তবে ডেক্সলানসোপ্রাজল সেটা শরীরে কিন্তু জমা হবে না, সেটা জমা থাকবে না। ডেক্সলানসোপ্রাজল সেবনের পর এটা মাত্রার সাথে কিন্তু CMX এবং AUC পরিবর্তিত হয়। এটার আরেকটা সুবিধা হচ্ছে যে এই যে ডেক্সলানসোপ্রাজল দ্রুত, এটা কিন্তু দ্রুত শরীরে কিন্তু শোষিত হয়, দ্রুত লিভারের মাধ্যমে এটা কিন্তু প্রস্রাবের সাথে শরীর থেকে বের হয়ে যায়। প্রিয় দর্শক, এইটা হচ্ছে সানবোরের সবচেয়ে সুবিধা ভালো। তো দর্শক, এবার আসুন যে আমরা সানবোর ট্যাবলেট সম্পর্কে জানি যে এটা কি কি কাজে ব্যবহৃত হয়। এটা মূলত কয়েকটি কাজে ব্যবহৃত, সেটা হচ্ছে যেমন সিমটোমেটিক নন ইরোসিভ কাজের রিফ্লাক্স রোগের কাজে কিন্তু ব্যবহৃত হয়। তারপর হচ্ছে যেমন শুকনো ইরোসিভ বুক জ্বালাফোটা নিরাময়ের কাজে ব্যবহৃত হয়। আর একটা হচ্ছে যেমন ইরোসিভ ইসোফেগাইটিস নিরাময়ের কাজে ব্যবহৃত হয়। তবে দর্শক, আপনারা এই ট্যাবলেটটা প্রতিদিন একটা করে, তবে 4 সপ্তাহ পর্যন্ত এটা কিন্তু সেবন করা যায়, তবে সেটা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে হবে। আর যদি আপনারা ইরোসিস ইসোফেগাইটিসের নিরাময়ের কাজে যদি ব্যবহার করেন তাহলে 60 মিগ্রা অর্থাৎ একটি ট্যাবলেট আপনারা দৈনিক 2 বেলা করে খেতে পারেন, তাও 8 সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, তবে সেটা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে। তো প্রিয় বন্ধুগণ, আমরা এবার জানা দিচ্ছি যে আসলে এই ডেক্সলানসোপ্রাজল অর্থাৎ স্যানবুর 30 mg এটাকে গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা খাওয়া যাবে না। তবে এটা প্রেগনেন্সি ক্যাটাগরি বি, অর্থাৎ প্রেগনেন্সি যেহেতু ক্যাটাগরি বি তাহলে এটা খাওয়া যাবে। আর মাতৃদুগ্ধের নিঃসরণ হয় কিনা সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি, তবে সেটা সতর্কতার সাথে একটু ব্যবহার করা উচিত এবং গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে আপনি সেবন করতে পারবেন। তো এবার আসলে আমরা পার্শ্ব প্রতিক্রিয়াটা জানিয়ে দিচ্ছি। পার্শ্ব প্রতিক্রিয়া তবে বেশি না, কিছুটা দেখা দেবে, সেটা হচ্ছে ডায়রিয়া হতে পারে, কিছুটা পেট ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে বা বমি হতে পারে, শ্বাসতন্ত্রের উপবার্গের প্রদাহ দেখা দিতে পারে বা বমিও ফ্যাটে বা একটু গ্যাসও সমস্যা দেখা দিতে পারে। এই কয়েকটা সিনড্রোম যদি দেখা দেয় তাহলে আপনি অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তো প্রিয় দর্শক, এটার দাম হচ্ছে মাত্র 12 টাকা। এক পিস ট্যাবলেটের দাম মাত্র 12 টাকা। এটা অপসো ফার্মার প্রোডাক্ট, এটা ভালো একটা প্রোডাক্ট। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে অবশ্যই আপনারা এটা পাবেন। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল স্যানবুর ট্যাবলেট সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা দেখে যদি কারো উপকার হয়ে থাকে মনে করেন অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম সবাইকে। আল্লাহ হাফেজ।